তারা কবরস্থানে রেখে বাঁশ দিয়ে যখন ঢেকে দিচ্ছে, কবরটি অন্ধকার হয়ে গেছে। তারা জানতো যে তুমি অন্ধকারে ভয় পাও, তাও তারা কবরটি অন্ধকার করে দিচ্ছে। যা একটু একটু বাইরের থেকে আলো আসছিল ভিতরে, সেটিও বলল একটি তিরপল দিয়ে ঢেকে দিতে। এখন বলো, কে তোমার আপন? তখন তারা সবাই মাটি দিয়ে সবাই চলে গেছে। তখন তোমার বাবা, তোমার ভাই, তারাও চলে যায়। একটাবার ভাবো, তোমার কাছে একটু দাঁড়ালো না তারা, তোমার পাশে একটু দাঁড়ালো না। তারা এই বলছে যে এখন মুনকিরা নেকিরা আসবে, এখানে দাঁড়ানো ঠিক হবে না। অথচ তোমার সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ডেঞ্জার পরীক্ষায় তোমাকে একা ছেড়ে চলে গেছে। যেখানে নাকি তুমি সবচেয়ে ভয় বেশি পাবে, সেখানেই তোমাকে একা ফেলে চলে গেছে। সেখানে তোমাকে সবাই একা ফেলে চলে যাবে, তোমাকে কেউ সাহায্য করবে না, তোমার পাশে কেউ থাকবে না সেদিন। তুমি কাকে নিয়ে ব্যস্ততা, তুমি কাকে নিয়ে ব্যস্ততা দেখাচ্ছ, তুমি কার জন্য তোমার আখেরাত বরবাদ করছো? প্রিয় ভাই, এখনো সময় আছে, তুমি তোমার আখেরাত তৈরি করো। ফ্যামিলির গুরুত্ব দিতে হবে, কিন্তু এতটাও না যে তুমি আখেরাতকে লস করে তোমার ফ্যামিলির জন্য কিছু করবে। আমার আর তোমার জীবন একটা, দ্বিতীয়বার পাবো না। একটাই সুযোগ আখেরাতকে ভালো করার জন্য। তাই প্রিয় ভাই, সময় আছে, আখেরাত তৈরি করো।